আমি যখন ছোট ছিলাম আমার আম্মু আমাকে প্রায় প্রতিদিনই এই পাপড়ি বানিয়ে দিত। আমার এত বেশি ভালো লাগতো। আর এই পাপড়ির মধ্যে হচ্ছে আম্মু বাদাম ইউজ করে, যার কারণে আরও বেশি মজা হয়। আম্মুর হাতের পাপড়ি ছোটোবেলা থেকে খেতে খেতে বড় হয়েছি। এখনও মাঝে মধ্যে আম্মু এই পাপড়ি বানিয়ে দেয়। আর আজকে আমি বানিয়েছি, আম্মুকে বলেছি যে আম্মু আজকে আমি বানাই। ফার্স্ট টাইম আজকে আমি নিজে বানিয়েছি। আর এই পাপড়িটা হচ্ছে আপনারা বানিয়ে সংরক্ষণ করতে পারবেন। মিনিমাম হচ্ছে আপনার দশ থেকে বারো দিন পর্যন্ত অনায়াসে এটা খেতে পারবেন। আর এই পাপড়িটা এত বেশি মজা হয়, চলেন দেখে আসি কীভাবে বানিয়েছি। তো পাপড়িটা বানানোর জন্য প্রথমে আমাদের লাগছে ময়দা, তারপরে লাগছে চিনি আর বাদাম। আমি তো আপনাদেরকে তিনটাই দেখিয়ে দিয়েছি। আর মেজারমেন্টটা বলে দিই, যতটুকু পরিমাণ ময়দা নেবেন ঠিক ততটুকু পরিমাণ চিনি নিতে হবে, কারণ চিনির উপরে ডিপেন্ড করে আপনাদের এই পাপড়িটা হচ্ছে শক্ত হবে। যদি চিনির পরিমাণটা কম হয়ে যায় আর ময়দার পরিমাণটা বেশি হয়ে যায়, সেক্ষেত্রে এই পাপড়িটা কখনোই শক্ত হবে না। এই মেজারমেন্টটা অলওয়েজ হচ্ছে আপনারা, যদি এই মেজারমেন্টটা আপনাদের সঠিক না হয় সেই ক্ষেত্রে আপনাদের পাপড়ি কখনোই জমবে না, শক্ত হবে না। তো এখন আমি তেল দিয়ে নিয়েছি আর তেলের মধ্যে আমি দিয়ে নিয়েছি চিনি। আর এটা দিয়ে অনবরত আপনাদের নাড়াচাড়া করতে হবে। এটার সময় কিন্তু আপনারা যেটা দিয়ে নাড়বেন, আমি তো খুরচুন দিয়ে নেড়েছি, এটা হচ্ছে আপনারা অনবরত নাড়তে থাকবেন। আর নাড়তে নাড়তে দেখেন চিনিটা গলে এরকম হয়ে যাবে, মানে একদমই তেলের সাথে মিশে লিকুইড হয়ে যাবে। আর এই সময়টার মধ্যেই আমাদের দিয়ে দিতে হবে ময়দা। আর ময়দা দিয়ে দেওয়ার পর এখন দেখতে পারবেন উপর দিয়ে বলকের মতো চলে আসছে। আর এই পর্যায়ে অনবরত নাড়তে থাকতে হবে। আমি বারবার বলে দিচ্ছি, নাড়া কিন্তু থামানো যাবে না। আর এখন হচ্ছে বাদামগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর আপনারা অনবরত নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে এটার কালার যখন একটু হচ্ছে ব্রাউনিশ হয়ে যাবে, মানে ক্যারামেলের কালার হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন, ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, আমি আপনাদের একদম ক্লোজ নিয়ে এসে দেখাবো। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিন্তু নাড়া মোটেও থামাচ্ছি না, আমি বারবার নাড়ছিলাম। আর এইরকম যখন কালার চলে আসবে তখন আপনারা এরকম স্টিলের যে কোনো একটা বাটিতে বা প্লেটে হচ্ছে আপনারা এটাকে সার্ভ করবেন। মনে রাখবেন কাচের কোনোটার মধ্যে, মানে কোনো প্লেট বা হচ্ছে বাটির মধ্যে এটা সার্ভ করবেন না, কারণ গরম থাকে, সেক্ষেত্রে বাটি বা প্লেট ভেঙে যেতে পারে। আর এই পর্যায়ে হচ্ছে আমি এটাকে যে আলু ম্যাশ করে ওইটা দিয়ে হচ্ছে আমি এটাকে একটু চেপে চেপে নিয়েছি। এখন হচ্ছে এটা শক্ত হয়ে গিয়েছে। আমি হচ্ছে আঙুল দিয়ে বাড়ি দিয়ে দেখাচ্ছিলাম, অনেক জোরে জোরে শব্দ আসছিল, মানে এটা একদম পারফেক্ট হয়ে গিয়েছিল। এখন হচ্ছে এটাকে আমি তুলবো, আর এটা আমি অফ ক্যামেরা তুলে নিয়েছি। আর দেখেন নিচে একটু ডিজাইন ছিল, যার কারণে এটার নিচেও ডিজাইন হয়ে গিয়েছে, অনেক বেশি সুন্দর লাগছিল। আর বিশ্বাস করেন এটার ঘ্রাণটা এত বেশি সুন্দর হয় আর খেতে এত বেশি মজা হয়। আপনারা বাহিরেও পাপড়ি পাবেন, বাট এই রকম স্বাদ কখনোই হবে না। আর এখন আমি ভেঙে নিচ্ছি। আর ভাঙার জন্য আপনারা যে কোনো কিছু ইউজ করতে পারেন, সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। পাপড়িটা ভাঙার পর আমি তো নিজের লোভ সামলাতে পারিনি, আমি তো একটা পাপড়ি খেয়ে নিয়েছি, মানে এক টুকরা পাপড়ি খেয়ে নিয়েছি। আমার এত বেশি ভালো লেগেছে, কারণ আম্মু ছোটোবেলায় অনেক পাপড়ি এরকম করে বানিয়ে খাওয়াতেন, এখনও খাওয়ান। এই তো দুই এক মাস আগে আম্মু এই পাপড়ি বানিয়েছিলেন, কিন্তু আজকে আমার আবার খেতে ইচ্ছে করছে, কারণ আম্মু এই পাপড়ি বানিয়ে আমার জন্য সংরক্ষণ করে রেখে দেয়। তারপর আমি সারা দিন বা দু একদিন পর পর খাই, আমার এত পছন্দ। মিষ্টিটা একটু কম খাই, যার কারণে এখন একটু কম খাওয়া হয়। তারপরও আমি কি করব, আমার পছন্দের জিনিস তো এখন কি করার, আর খেতেই হয়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আপনারা কি পাপড়ি খেয়েছেন কি না সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।